নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি মেদে হাটে। মেদে হাটের ভিডিওটা করছিলাম এবং তার সাথে আজকে মেদে হাটে এমন কিছু ঘটনা ঘটেছে ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করছি আপনারা অনেকেই বুঝে গেছেন। তো একজন এসছেন, তার কিছু পায়রা চুরি হয়েছে, তো সেই পায়রাগুলো আজকে মেদে বাজার কবুতর হাটে এসছে। তো দাদার সাথে পরিচয় করে নেবো এবং দাদার সাথে বেসিক্যালি আমার পার্সোনাল চেনাশোনাও রয়েছে। তো ভাবলাম ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো বিষয়টা জানাই, কি কারণ, কি বৃত্তান্ত, কীভাবে চুরি হয়েছে। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। আমার পিছনে রয়েছে মেদে হাট, এই জায়গাটা দেখছেন আপনারা, ভিড় হয়ে রয়েছে। এখন একটু সামনের দিকে যাই, পুরো বিষয়টা জানার চেষ্টা করি। আসুন তাহলে দেখে নিই এখন। তো বন্ধুরা, আপনাদের এইখানে কিছু পায়রা দেখাচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে। আর এখানে রয়েছে দাদা। দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিলিন্দা হাই স্কুলের সামনে।
আচ্ছা, মানে দরাবপুর এরিয়া।
না, শিলিন্দার ভিতরেই পড়ে, একটু পার করলেই ধরা পড়ে।
আচ্ছা, মানে মেন আজকে বিষয়টা কি ঘটনা ঘটেছে মেদেহাটে?
বিষয়টা হলো তেরো তারিখ রাত্রবেলায় আমার ঘরের থেকে বিভিন্ন ধরনের বাইশ রকম প্রজাতির পঞ্চান্ন জোড়া পায়রা চুরি হয়েছে।
হ্যাঁ
তা আজকে সকালবেলায় আমরা দু তিন বন্ধু এসেছি যে দেখি হাটে কেউ নিয়ে আসে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এসে কয়েক জোড়া পায়রা পেয়েছি, সম্পূর্ণ তো পাইনি, কিন্তু কিছু বাচ্চা ছেলে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
তা দেখা যাক আরগুলো পাওয়া যায় কিনা।
আচ্ছা, তা আপনার কাছে বাড়িতে কি কি পায়রা ছিল?
পায়রা ছিল দেখেন সব প্রজাতি তো এখন কি কি টেল মার্কেট থেকে শুরু করে ইন্দোনেশিয়ান কালারের রেসারের থেকে শুরু করে রোলার ফোলার এ টু জেড সবই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
সিরাজ ছিল, তারপরে নাপ্তা ছিল, এ সব মোটামুটি যতদূর ওরা পেরেছে সব নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রায় লাখ খানেক টাকার উপরে।
বেশি দু থেকে আড়াই লাখ টাকার পায়রা নিয়ে গেছে।
তাহলে অনেকগুলোই পায়রা হবে। আজকে কি কি পায়রা তাহলে ধরা পড়লো দেখি একটু।
এখানে ধরা পড়েছে আপাতত সিরাজ, আর একটা পোটার, সাদা কালো পোটারের বাচ্চা, আর আর ব্ল্যাক পোটারের একটা মেয়েটাই পেয়েছি।
হুম। আচ্ছা
আর এদিকে আছে বিস্কুট কালার লক্কার বাচ্চাদের।
আচ্ছা, মানে ঝুড়ির মধ্যে এখানে যে পায়রাগুলো ওগুলো সব আপনার?
হ্যাঁ হ্যাঁ সব না, দুটো পায়রা আমার নেই, দেশি পায়রা, ওটা অন্য কারো পায়রা, বাকি এ সব আমার।
আচ্ছা আচ্ছা, আর এই এখানে? আচ্ছা, এখানে সব কিছু আপনার।
এর ভিতরে ম্যাকপাই আছে, প্লাস আমার বাড়ির কিছু পায়রা আছে,
আচ্ছা আচ্ছা, মানে এখানে দুইজন সাইকেল নিয়ে এসেছিলেন, দুইজনকেই।
দুটোর ভিতরেই আমার।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন আপনার পায়রাগুলো তো এগুলো ধরা পড়লো, আর আর যেগুলো পায়রাগুলো এখনো ধরা পড়েনি ওই পায়রাগুলো তাহলে কিভাবে পাওয়া যাবে এখন?
হ্যাঁ দেখি এরা যখন এদের কাছে যখন কিছু পেয়েছি, এদের ধরলে পরে পুলিশ কেস করা আছে আমার, এদের পুলিশের হাতে দিয়ে দিয়ে দিলে আমার মনে হচ্ছে আশা করা যাচ্ছে বাকি পায়রাগুলো পেয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটু পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি, আরেকবার আপনারা দেখে নিন, ঠিক আছে। এখানে সিরাজ পায়রা রয়েছে, প্রায় পঞ্চান্ন জোড়া পায়রা, ঠিক আছে।
এই একটা বাচ্চা
প্রত্যেকটা পায়রা আপনারা দেখছেন ফেন্সি পায়রার মধ্যে জেনারেশন রোলার পায়রাও ছিল কিছু, দাদার মুখ দিয়ে শুনলেন।
দরাপুরে আমার বাড়ির পাশে, আর আমার বাড়ির পাশে কেউ পায়রা নেই।
এই যে এখানে এক জোড়া পায়রা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই পায়রাগুলো আর কি চুরি করা পায়রা। ঠিক রাত্রিবেলা কটার সময় হয়েছে তা বলতে পারবেন?
একটা অবধি আমি বাইরে ছিলাম রাস্তায়, একটার পরে আমি ঘরে গিয়ে শুয়েছি আমরা, তারপরেই যখন হোক নিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাত্রির একটা।
হ্যাঁ
তো মেদে হাটে
আর ও আর একটা পায়রা বেঁচে গেছে, রাজীবের কাছে রাখা আছে।
আচ্ছা, একটা পায়রা বিক্রি করেছে।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান কালারের রেসার, পাকিস্তান মানে ও বাইরের পায়রা, ও পায়রাটা সচরাচর কারো কাছে পাওয়া যায় না।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা আর কি পায়রা ধরেছেন বা চুরি করে তাদের তো মুখটা দেখাচ্ছি না, তারা একটু কম বয়সী, তো সেই কারণে মুখটা দেখাচ্ছি না।
হ্যাঁ, দেখাতে হবে না।
তো আপনাদের রিকোয়েস্টের কারণে এখানে সব ভাই বন্ধুরা দাঁড়িয়ে রয়েছেন, পায়রাগুলো দেখছেন যে কি বৃত্তান্ত, এত ভিড় কেন। ওইদিকে মেদেহাট রয়েছে, মেদেহাটেও প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে। তো এই ভিড়ের মধ্যে আর কি পায়রাগুলো ধরা পড়লো। মোটামুটি আজকে কতজন পায়রাগুলো নিয়ে এসেছিলো ধরে?
আজকে দুটো বাচ্চা নিয়ে এসছে, ওর সাথে আরো দুজন আছে।
দুটো বাচ্চা নিয়ে এসছে। তারা কি দাবি করছে?
তারা বলছে ওরা রাস্তায় কার কাছ দিয়ে কিনেছে।
আচ্ছা, রাস্তায় কারোর কাছ থেকে কিনেছে। ঠিক আছে, সব পায়রা নেই, কিছু পায়রা রয়েছে এখানে। ঠিক আছে, তো আপনাদের সতর্ক করে রাখবো, আপনারা একটু পায়রা যারা ছাদের মধ্যে পোষেন একটু দেখে শুনে পায়রা ঘরটা লক করে চারিদিক ঢেকে আপনার যত্ন করে রাখবেন। ঠিক আছে, কেননা আপনারা অনেকেই ভিডিওর মাধ্যমে বিভিন্ন বিভিন্ন রকমের পায়রা নেন, অনেক দামি দামি পায়রাও হয় এর মধ্যে। ঠিক আছে, বলছি যে তোমার ধরো তুমি ছাদের মধ্যে পুষছো, ঠিক আছে, তোমার ছাদটা তাও কত ফুট হাইট হবে এরকম?
ছাতাটা একদম ছাদ লেভেলে গাঁথনি করা আছে, শুধু গ্রিল ফ্রিল লাগানো হয়নি এখনো, নতুন রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটা ঘর চোদ্দ বাই চোদ্দোর একটা রুম, দোকান ঘরের ছাদের উপরে।
রুম রয়েছে। আচ্ছা আচ্ছা, ছাদের মানে ওঠার জন্য সিঁড়ি আছে?
না, সিঁড়ি নেই, বাঁশের একটা মই করা আছে, কারণ কাজ, হ্যাঁ কাজ চালু আছে তো, যার কারণে এখন সিঁড়ি টিড়ি হয়নি, ওই মইটা দিয়ে কাজ চলছে।
আচ্ছা, ওই মই দিয়ে উঠেছে। হুম, আচ্ছা, তা তোমার কি মনে হয় কোনো বাচ্চাদের কাজ বা কোনো বড়দের কাজ?
না, এই ছোট বাচ্চা, এর সাথে বড় কেউ আছে, কারণ এইটুকু বাচ্চা পঞ্চান্ন জোড়া পায়রা নিয়ে ওখান দিয়ে নামতে পারবে না, কারণ পঞ্চান্ন জোড়া পায়রার মিনিমাম ষাট থেকে সত্তর কিলো ওজন হবে।
বড় কেউ আছে? আচ্ছা আচ্ছা, হতে পারে, বলা যায় না। ঠিক আছে, এখানে অনেকে দেখছেন তো,
এখন এমনও হতে পারে যে এরা বাচ্চা ছয় সাতটা বাচ্চা মিলে করেছে, কিন্তু মনের দীর্ঘ বিশ্বাস যে একদম বাচ্চারা আমার ওইখানে ওঠার সাহস পাবে না, কারণ আমার একদম মেইন রোডের উপরে বাড়ি।
হ্যাঁ এরকম হতে পারে। হুম, ঠিক আছে, অসুবিধা নেই। আমরা সবাই চাইছি যে আরও কিছু পায়রা যেগুলো রয়েছে সেগুলো রেস্কিউ করার। যদি বা আপনাদের কাছে কোনো ফেন্সি পায়রা বা এরকম কোনো কিছু পায়রা থেকে থাকে, বা আরও যদি কোনো বাচ্চাদের কাছ থেকে কিনে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আর বাদবাকি কমিউনিটি বলে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, এখানে দুখানা সাইকেল রয়েছে, দুখানা সাইকেলে পায়রা আছে।
এই
ওরা কি বলতেছে? ও চেনে না ওরে?
বলছে চেনে, বলছে পাশাপাশি একটু দূরে
একটু দূরে। এদের বাড়ি নিয়ে যাও, ওদের বাড়ি নিয়ে যাও।
বাড়ি নেবো দেখি, এদের একশো দশটা পায়রা, যদি আরো এক দুজন ভাগে ভাগে আসে।
তুমি দাঁড়ায় আছো, নিয়ে যাও। আর আসবে না কাকা, আজকে আর আসবে না, আজকে আর আসবে না।
আর আসবে না,
কোথায় রাখিসিস বাড়ি গিয়ে দিয়ে দিকে, অসুবিধা হবে না, নিজেদের মধ্যে তো।
আর আসবে না, ও আর আসে নাকি যদি আর আসবে না।
হ্যাঁ, এই আসছে আসছে।
হ্যাঁ, তোরই মাল, মালের কনফার্ম হয়ে গেছে, তোরই মাল আমার শোনা হয়ে গেছে। এবার তোর মালগুলো নিয়ে এবার যে হাট মালিক আছে ওদের বলে তুই বেরোয় নি।
হাট মালিক ওই ঘরে থাকে?
হাট মালিক আসছে তারা, ওই যে খালনা তোর ওদেরই বলতে। বাড়ি কোথায় কোথায় রাখিস দিয়ে দিকে যা, নিজেদের যদি নিয়ে থাকিস তোর কিন্তু অরিজিনাল কথা বেরিয়ে গেছে, তোর কিন্তু পার্টনারই স্বীকার করেছে, তোর ভাই কিন্তু বলে গেছে আমার, তোর ছোট ভাই বলে গেছে যে ভাই
ওই ওরা দিয়েছে।
ভিডিওটা দেখছেন আপনারা, যার পায়রা চুরি হয়েছে তার কিছু লোকাল, ঠিক আছে, লোকাল তার কিছু লোকাল লোকজনই পায়রা চুরি করেছে, ঠিক আছে। আপনাদের তো পুরো ভিডিওটার মাধ্যমে পুরো বিষয়টা জানালাম। এই যে ভিড় হয়ে রয়েছে, এখন পুলিশ কেস থানা এখন নিয়ে যাওয়া হবে যারা আর কি পায়রা চুরি করেছেন। দুখানা বাচ্চা ছেলে আছে, আরও কিছু আছে গ্রুপের মধ্যে, দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে সমস্ত লোকজন আছে। আর হাট এদিকে এখন প্রায় বেশ জমজমাট হয়ে উঠেছে। হাটেও একটু ঢুকবো, তো মেদে বাজারে পায়রা হাটে ভিডিওটা শুরু করবো। এখন নিয়ে যাওয়া হচ্ছে ছেলেদেরকে, ঠিক আছে। পঞ্চান্ন জোড়া, মানে বুঝতে পারছেন কীরকম অ্যামাউন্ট হতে পারে। প্রায় বাংলাদেশের ইম্পোর্ট করা পায়রাও ছিল, কিছু রোলার পায়রা ছিল, খেলা পায়রাও ছিল, দেশি গিরিবাজ, অনেক রকমের পায়রা ছিল। তো এখন এদিক দিয়ে সবাই বেরিয়ে যাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে থানায় হয়তো, ঠিক আছে। ভিডিওটা শেষ করছি, আশা করছি ভিডিওটার মাধ্যমে আপনাদের কাছে ইনফরমেশন পৌঁছাতে পারলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় শেষ করছি, ধন্যবাদ।